কোচে ঢাকা আসতে 12 থেকে 14 ঘন্টা লাগে। তো আমরা অনেক সময় ট্রিটমেন্টের অভাবে মানুষ আমাদের ওইদিকে মারা যায়। ঠাকুরগাঁকে কেন্দ্রবিন্দু করে ওই জায়গায় আমরা এই চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতাল স্থাপন করতে চাই। ভুটান, নেপাল, এমনকি ইন্ডিয়া, যেটা পশ্চিমবঙ্গ আমরা বলে থাকি ইন্ডিয়া, সেই বাংলার মানুষও ট্রিটমেন্ট নিতে পারবে। আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা কি চান যে আমরা ইন্ডিয়া ট্রিটমেন্ট করতে যাব? নিশ্চয়ই না, কেউ চাই না। বরং আমরা চাই আমাদের পার্শ্ববর্তী দেশ ঠাকুরগাঁ হলো একটা কেন্দ্রবিন্দু, কয়েকটি জেলা দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁ, পঞ্চগড়, এবং সব থেকে বাংলাদেশে ঢাকা থেকে সব থেকে রিমোটেস্ট স্থান। এই কারণে ওই এলাকাবাসী ট্রেনে আসতে আমাদের 12 থেকে 14 ঘন্টা লাগে, কোচে ঢাকা আসতে 12 থেকে 14 ঘন্টা লাগে। তো আমরা অনেক সময় ট্রিটমেন্টের অভাবে মানুষ আমাদের ওইদিকে মারা যায়। সুতরাং ওই এলাকায় চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতাল নির্মিত হলে একদিকে বাংলাদেশের মানুষ লাভবান হবে, আমাদের উত্তরাঞ্চলের মানুষ লাভবান হবে, কয়েকটি জেলা মিলে প্রায় ওখানে 15-16টি উপজেলার মানুষ লাভবান হবে। শুধু তাই নয়, তার সাথে ভুটান, নেপাল, এমনকি ইন্ডিয়া, যেটা পশ্চিমবঙ্গ আমরা বলে থাকি ইন্ডিয়া, সেই বাংলার মানুষও ট্রিটমেন্ট নিতে পারবে। এবং যেহেতু এটি একটা আন্তর্জাতিক হসপিটাল, ফ্রেন্ডশিপ হাসপাতাল, আমরা যেহেতু আমাদের লালমনিরহাটে গুরুত্বপূর্ণ একটি এয়ারপোর্ট হতে যাচ্ছে, সামরিক বেস যেখানে হতে যাচ্ছে, বিমান বেস যেখানে হতে যাচ্ছে, সেইটা দিয়ে এবং ওই এলাকার উন্নয়নের জন্য এইটা একটা মাইল ফলক হিসাবে দাঁড়াবে। আমরা এই জন্য ঠাকুরগাঁবাসী শুধু নয়, ওই এলাকার যতগুলো জেলাবাসী আছে প্রত্যেককে আহ্বান জানাবো, ঠাকুরগাঁকে কেন্দ্রবিন্দু করে ওই জায়গায় আমরা এই চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতাল স্থাপন করতে চাই। আমরা সরকারের কাছে নিবেদন জানাই, আমরা মন্ত্রী পরিষদের কাছে নিবেদন জানাই, উপদেষ্টা পরিষদের কাছে নিবেদন জানাই এবং সরকারের সাথে সম্পৃক্ত যে আপনার জেলা প্রশাসক সহ অন্যান্য যারা আছেন কর্মকর্তা বৃন্দ, তাদের কাছেও আমাদের নিবেদন রইল। আমাদের পাশেই সরকারের সবচেয়ে বড় জায়গা যেখান থেকে সবকিছু নিয়ন্ত্রিত হয় সচিবালয়, সেই জায়গার ভাইদের কাছে আবেদন রাখতে চাই যে আপনারা আমাদের উত্তরবঙ্গের এই দূরের মানুষের কথাগুলো ভেবে দেখবেন এবং সে অনুযায়ী এই বাংলাদেশ চীন মৈত্রী হাসপাতালটি ঠাকুরগাঁয়ে স্থাপনের জন্য যথাযথ প্রক্রিয়া, যা যা প্রশাসনিক প্রক্রিয়া আছে সেগুলো আপনারা স্টেপ নেবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করতে চাই এবং সেটি ইনশাল্লাহ হবে আমাদের বিপ্লবের যে গত 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের কথা বলার যে অধিকার রচিত হয়েছে এখন, সেই অধিকারকে আমরা সংরক্ষণ করতে চাই এবং আমরা একই সাথে ডক্টর ইউনূস সাহেবের যে উপদেষ্টা পরিষদ সেটি আরও দীর্ঘায়িত হোক, সংস্কারগুলো দীর্ঘায়িত হোক এবং মোটামুটিভাবে কল্যাণকর যেসব সংস্কার আছে সেগুলো যতক্ষণ পর্যন্ত বাস্তবায়নের দিকে ধাবিত না হয় ততক্ষণ পর্যন্ত এই সরকারকে আমরা ক্ষমতায় দেখতে চাই। এটাই হলো আমাদের নিবেদন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এতক্ষণ ধরে কষ্ট করে রোদের মধ্যে থাকার জন্য সবার প্রতি সম্মান জানিয়ে সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।